হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে মূলত আপনাদের জানাবো যে Phonepe scam সম্বন্ধে। আসলে এই Phonepe scam কীভাবে হয় এবং কীভাবে আপনারা এই Phonepe scam থেকে বাঁচবেন, পুরো ব্যাপারটাই আজকে এই জানিয়ে দেবো এই ভিডিওটিতে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই কিন্তু পুরোটা দেখবেন। তো যত দিন যাচ্ছে মানুষ তত বেশি অনলাইন পেমেন্টের উপর নির্ভরশীল হয়ে যাচ্ছে। হাতে টাকা কেউই খুব বেশি রাখছে না। অ্যাকচুয়ালি আমি নিজেও কিন্তু এখন বেশি ক্যাশ ইউজ করি না, কারণ আপনারা দেখবেন এখন প্রায় সকলেই সবজিওয়ালা থেকে শুরু করে অটোওয়ালা সকলেই কিন্তু কী করছে না, নিজেদের কিন্তু কিউআর কোড খুলে নিয়ে বসে রয়েছে। এই অনলাইন পেমেন্টগুলো করার জন্য সবথেকে বেশি ইউজ হচ্ছে কি গুগল পে, ফোনপে বা পেটিএম। এই তিনটে অ্যাপেই কিন্তু সবথেকে বেশি অনলাইন ট্রানজ্যাকশান হচ্ছে। আর এই যত বেশি অনলাইন ট্রানজ্যাকশান বাড়ছে তত বাড়ছে কি না online scam. স্ক্যামাররা কিন্তু খুবই সহজেই কিন্তু স্ক্যাম করে নিচ্ছে আপনাদের সাথে। তো কীভাবে এই স্ক্যামটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো প্রথমে স্ক্যামাররা কী করে না, আপনাদের হোয়াটসঅ্যাপে বা অন্য কোনো সোশ্যাল মিডিয়া সাইটে কিন্তু এরকম একটি লিঙ্ক পাঠিয়ে দেয় এবং লিঙ্কটি পাঠানোর পরে বলা হয় যে আপনারা লিঙ্কটিতে ক্লিক করুন এবং আপনি যা উইন হয়েছেন তা আপনারা দেখতে পাবেন। তো দেখুন, এরকমই একটা লিঙ্কটিতে ক্লিক করার পর একজনের ফোনে কী দেখাচ্ছে না বারো হাজার নশো নিরানব্বই টাকা পে করার অপশন চলে আসছে এবং সেখান থেকে যে স্ক্যামার সে কিন্তু মোবাইল ফোনে ফোন করে বলছে যে এই পেতে ক্লিক করুন এবং আপনার অ্যাকাউন্টে এরকম যে বারো হাজার নশো নিরানব্বই টাকাটা রয়েছে সেটা কিন্তু আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে এবং এইভাবেই কিন্তু আপনাদের সাথে ফ্রড হতে পারে। তো এই ভিডিওটি হয়েছে মানে মহারাষ্ট্রে। মহারাষ্ট্রে কী হয়েছে এই ভিডিওটা আপনাদের সঙ্গে দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো ভিডিওটা একবার দেখে নিন।
मिला है।
जी सर, इसीलिए आपको मिला है सर। जब आप पे पर क्लिक करेंगे तो सर आपके बैंक अकाउंट में सर ये पे हो जाएगा सर बारह हजार नौ सौ निन्यानवे रुपए।
अच्छा सर, तो पे पे क्लिक करें।
जी सर, आपको पे पर क्लिक करना है सर, पे पर आप क्लिक करिए।
पे पे, अच्छा ठीक है सर, क्लिक करते हैं।
जी सर।
हाँ ठीक है सर, लेकिन सर कटना नहीं चाहिए मेरे अकाउंट से, अगर कुछ कट कटता है तो सर।
हाँ सर, क्या बात कर रहे हैं, आपके अकाउंट में कैसे कट सकता है? आपको Phonepe कंपनी पर भरोसा नहीं है क्या सर?
नहीं, Phonepe पे तो भरोसा है सर। एक मिनट मैं क्लिक करता हूँ सर।
जी सर, आप क्लिक करिए सर।
सर यहाँ पे तो अब लिख के आ रहा है, नीचे लिख के आ रहा है प्रो, प्रोसीड टू पे।
जी सर, आपको प्रोसीड टू पे पर क्लिक करना होगा। जैसे आप प्रोसीड टू पे पर क्लिक करेंगे वैसे सर आपके बैंक अकाउंट में बारह हजार नौ सौ निन्यानवे रुपए सर आपके बैंक अकाउंट में पहुंच जाएंगे सर, पे हो जाएंगे।
अच्छा सर।
আপনারা কিন্তু এখানে দেখতে পেলেন যে যে এই স্ক্যামার সে কিন্তু বলছে যে এই পেতে ক্লিক করুন এবং পেতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টে এই টাকাটা কিন্তু ক্রেডিট হয়ে যাবে। আপনাদের একটা জিনিস জানিয়ে দিই, আপনারা যদি কোনো রকম ফোনপেতে কোনো রিওয়ার্ড পান, আপনারা ফোনপে রিওয়ার্ড অপশানে গেলে সেখানে কিন্তু দেখতে পাবেন যে আপনারা যে রিওয়ার্ড পেয়েছেন। যদি কোনো টাকাও পান, এত কিন্তু বেশি টাকা আপনারা কখনোই পাবেন না। ফোনপেতে একশো থেকে দেড়শো কিংবা দুশো এরকম টাকার মধ্যেই পাবেন, এত কিন্তু বেশি টাকা আপনারা কখনোই কিন্তু পাবেন না। যদি আপনাদের কেউ কিন্তু এত টাকার অফার দেয় তাহলে কিন্তু জানবেন যে এটা পুরোপুরি স্ক্যাম বা ফ্রড হতে পারে। তো আরেকবার দেখে নিন, যখন এই স্ক্যামারটা কিন্তু যখন এই ভিডিওটা করা হয় তখন কিন্তু বলে যে আপনি যে স্ক্যাম করছেন আমি কিন্তু বুঝতে পেরে গেছি। তারপরে স্ক্যামারের একটু কথাটা শুনে নিন, স্ক্যামারটা কী বলছে একবার শুনে নিন একবার ভালো করে।
फ्रॉड कर रहा है लोगों के साथ, लोगों को पागल बना रहा है बेटा, और तेरा मैं पूरा वीडियो बना रहा हूँ। ये
अच्छा चल चल, तुझे जो करवाना करवा ले, तू तो फ्रॉड होने से बच गया ना, तेरे साथ तो फ्रॉड नहीं हुआ।
हम्म मैं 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 बच गया बेटा, और लोग।
मैं रोज मैं हजारों लोगों के साथ फ्रॉड करता हूँ, ठीक है, बहुत सारे लोग फंसते हैं, कोई कुछ नहीं कर पाता मेरा।
हाँ बेटा, ये ये कैशबैक तू अपने पास रख ले, और, और तू जो फ्रॉड कर रहा है तेरा कैशबैक अब तेरे।
তো আপনারা এখানে দেখতে পেলেন যে স্ক্যামার সে কিন্তু বলছে আপনি স্ক্যাম থেকে বেঁচে গেলেন তো কী হয়েছে, আমি প্রত্যেক দিন আরও হাজার জনের সাথে এরকম স্ক্যাম করে নিই। তো আপনাদেরকে আমি সাবধান করে দেবো, আপনারা যদি এরকম কোনো রকম দে আপনাদেরকে বলা হয় যে এরকম পিন এন্টার করুন আপনার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়ে যাবে, আপনারা কিন্তু খুবই সাবধান থাকবেন। এরকম পিন ট্রান্সফার করলে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কিন্তু চলে যাবে, কিন্তু আপনারা কিন্তু অ্যাকাউন্টে কিন্তু আসবে না। তাই অনেক মানুষই কিন্তু জানে না যে এরকম যে পিন Share করে দিলে টাকা চলে যায়, কারণ অনেক মানুষ এরকম ডিজিটাল পেমেন্ট সম্বন্ধে অতটা কিন্তু অভিজ্ঞতা নেই। তাই আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, আপনারা কখনোই কিন্তু এরকম পিন Share করবেন না, বা এরকম যদি হোয়াটসঅ্যাপে কোনো লিঙ্ক পাঠাই লিঙ্কে ক্লিক করবেন না। তো যদি কেউ আপনাদের সাথে এরকম ফ্রড করার চেষ্টা করে, আপনারা Cyber crime helpline number উনিশশো তিরিশ এই নম্বরে কিন্তু রিপোর্ট জানাতে পারেন।